নমস্কার। পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, জননেত্রী, আজকের দিনে দাঁড়িয়ে গরিব মানুষের এই একশো দিনের কাজ করা হকের টাকা, যেটা কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের গরিব মানুষকে বঞ্চিত করে রেখেছেন, শত আন্দোলনের ফলেও সেই টাকা তারা পশ্চিমবঙ্গ সরকারকে দিচ্ছেন না, গরিব মানুষকে দিচ্ছেন না। মানবিক মুখ্যমন্ত্রী এই সমস্ত শ্রমিকদের পাশে দাঁড়িয়ে তিনি ঘোষণা করেছিলেন, পয়লা মার্চ থেকে সমস্ত মানুষ যারা কাজ করেছেন পশ্চিমবঙ্গের বুকে, তাদের সবার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হবে। আমরা আন্তরিকভাবে পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ যে পয়লা মার্চের আগেই তিনি প্রত্যেকের অ্যাকাউন্টে তাদের যে প্রাপ্য টাকা পশ্চিমবঙ্গ সরকার নিজস্ব উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের টাকা তাদের অ্যাকাউন্টে পাঠিয়েছেন। সেখানে আমরা লক্ষ্য করে দেখছি যে আজকে আমার মালদা জেলায় প্রায় তিন লক্ষ বেনিফিশিয়ারি যারা ছিলেন, তারা সকলে টাকা পেয়েছেন, টাকা পাচ্ছেন, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে। আমরা আন্তরিকভাবে পুনরায় ধন্যবাদ জানাচ্ছি সম্মানীয় মুখ্যমন্ত্রীকে। এবং এই কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে, এই যে পশ্চিমবঙ্গ সরকারের প্রতি তাদের বঞ্চনা, এই বঞ্চনার প্রতিবাদে আগামী দশই মার্চ সম্মানীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, উদ্যোগে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধক অভিষেক ব্যানার্জির নেতৃত্বে জনগর্জন সভার ডাক দেওয়া হয়েছে। আমরা মালদার তরফ থেকে যত বেনিফিশিয়ারি আছে আমাদের, তাদের সবাইকে নিয়ে দশই মার্চ ব্রিগেডে জনগর্জন সভায় অনুষ্ঠিত উপস্থিত হব। আমরা আশা রাখছি যে সেই দিন প্রমাণিত হবে যে পশ্চিমবঙ্গের বুক থেকে যে আন্দোলন শুরু হয়েছিল স্বাধীনতা লড়াইয়ে, ব্রিগেডের ময়দান থেকে দশই মার্চ সেই আন্দোলন শুরু হবে কেন্দ্রে থাকা মোদী সরকারকে ক্ষমতা থেকে নামিয়ে দিবার। সেদিন মাঠ ভর্তি লোক থাকবে এবং এখন থেকে যে স্বতঃস্ফূর্ত মানুষের যে উদ্যোগ কলকাতা যাওয়ার, দশই মার্চ ব্রিগেডে যাওয়ার, ওটা মালদা জেলা জুড়ে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। আমরা যাবার জন্য আট তারিখ থেকে ট্রেনের অ্যারেঞ্জমেন্ট করেছি, আমরা ট্রেনে যাবে সবাই এবং ন তারিখে আমরা সমস্ত ব্লক থেকে অগণিত বাস সেখান থেকে যাবে। প্রচুর মানুষ মালদা জেলা থেকে সেদিন জমায়েত হবে ব্রিগেড ময়দানে এবং প্রমাণিত করে দিব আমরা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী কারো কাছে মাথা নত করেন না, পশ্চিমবঙ্গের বাঙালিরা কোনোদিন কারো কাছে মাথা নত করে না, এটাই প্রমাণিত হবে ব্রিগেড সমাবেশের মধ্য দিয়ে।